আজকে চলে এসেছি তোমাদের সামনে কোনো রকম ব্লগ ভিডিও নিয়ে না, চলে এসেছি তোমাদের সামনে কুকিং ভিডিও নিয়ে। আর সেই কুকটা কে করবে? এই যে আমি, সুব্রত। আজকে কোনো রকম ব্লগ ভিডিও করতে পারিনি, আজকে টুম্পা শরীরটাও সেরকম ভালো ছিল না, আর আমাদের করে ওঠাও হয়নি, একটু চাপের মধ্যে ছিলাম। তা একেবারে চলে এসেছি, রাত্রি বাজে এখন নটা। নটার সময় আমি এখন রান্না করতে যাব। তার আগে আমার মশলা করা সব হয়ে গেছে। দিদি, টুম্পা সবাই মিলে হাতে হাতে করে দিয়েছে, মা। তাহলে চলো আজকে কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো। আর প্রত্যেক দিন যেরকম বলি এইভাবেই আমাদেরকে ভালোবেসে যেও। চলো তাহলে দেরি না করে আজকের রান্নাটা তোমাদেরকে দেখানো যাক, আমি কীরকম করে রান্না করি। চলো। প্রথমে কড়াইতে আমি একটুখানি তেল দিয়ে নিলাম। একটুখানি বলতে ওই এক কিলো মাংসের পরিমাণ মতো তেল। তারপরে তেলটাকে আমি গরম করতে দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর এইভাবে আলুগুলো আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। আর এই রেসিপিটা একদম নতুনদের জন্য। কেন বলছি, আমার মতো যারা নতুন রান্না শিখেছ তাদের জন্য এই রেসিপিটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে তোমরা, কিন্তু মন দিয়ে দেখতে হবে ভিডিওটা। আলুগুলো আমার লাল লাল করে ভাজা প্রায় হয়েই এসেছে। আর একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে দিলাম। আর আলুগুলো এবার আমি তুলে নেব। আলু তোলা আমার হয়ে গেছে। দেখো আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর তিনটে লবঙ্গ। আর এই যে বললাম নতুনদের জন্য রেসিপিটা, তার কারণ হচ্ছে এই দেখো, কেননা আমরা যারা নতুন রান্না করা শিখেছি তারা কিন্তু বুঝতে পারবো না যে তেলের ভিতরে কিভাবে কি দিয়ে ভেজে নিলে যাতে না পুড়ে যায়, পোড়া গন্ধ যাতে না হয়ে যায়, কিভাবে রান্না করব। তা সেই জন্যই আমি কি করেছি, একেবারে মাংসের ভিতরে সব রকম মশলা দিয়ে তেল দিয়ে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। নিয়ে যথারীতি কড়াইতে দিয়ে দিলাম। তোমরা তো দেখতেই পেলে যে কড়াইতে আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু প্রথমে আমি হাই ফ্লেমে মাংসটা কষাচ্ছি, তার কারণ হচ্ছে তা না হলে মাংস দিয়ে কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। তারপরে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখো কটা টমেটো দিয়ে দিলাম, কেননা টমেটোটা দিলে মাংসের স্বাদটা কিন্তু একটু হলেও পাল্টিয়ে যাবে। এইবার টমেটোটা দিয়ে আমি কষালাম। একটুখানি কষানোর পরে আমি ওই ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে মাংসতে দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, তার কারণ হচ্ছে যাতে নিচে মাংসটা লেগে না যায়। মাংস যদি নিচে লেগে যায়, মশলা যদি পুড়ে যায়, তাহলে কিন্তু সেই রান্না খেতে একদম ভালো লাগবে না। এরপরে সিমে আঁচ দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকাটা তুললাম, দেখো মাংসের থেকে কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে বারে বারে ঢাকা দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি, তাতে কি হবে, মাংস কিন্তু তলায় লেগে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তাহলে তোমরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। আর খুব কম সময়ে সহজ পদ্ধতিতে মাংস আমি এইভাবেই বানিয়ে থাকি। দেখো কি সুন্দর মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন মাংসের থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে পারবে যে না, তোমার মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে। তাহলে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি বারে বারে ঢাকা দিচ্ছি আর ঢাকাটা খুলে খুলে দেখছি, কেননা মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে কিনা। আর মাংসের থেকে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর আমি কি করলাম, মাংসটা আবার একটু নাড়াচাড়া করে নিলাম, কেননা নিচে লেগে গেছে কিনা সেইটা আমি একবার চেক করে নিলাম। আমার মাংস নিচে এক ফোঁটাও লাগেনি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর আমি পাশে গ্যাসে একটু জল গরম করে নিয়েছিলাম, সেই জলটা দেখো আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি মাংসের মধ্যে। আমার মাংস মোটামুটি ফিফটি পারসেন্ট রেডি। এইবার আমি মাংসটাকে একটুখানি হাই ফ্লেমে দিয়ে কষাতে থাকব। আর এদিকে দেখো আমার মাংস কষানো পুরো কমপ্লিট। আর আমি একটুখানি চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা মানে ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে।
আর তোমাদেরকে আমার দেখানো হয়নি, আমি মাংসে আর একটু জল দিয়েছিলাম। আমার মাংসে চিনি দেওয়া হয়ে গেছে, আর আমি একটু ঢেকে দিলাম। আর তারপরে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার মাংস পুরোপুরি রেডি। তা চলো এইবার তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এই কামনাই তোমাদের কাছে করি। দেখো কি সুন্দর হয়েছে মাংসটা। অবশ্য আমি বলছি সুন্দর, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে রান্নাটা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে এইভাবেই থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এইভাবেই আমাদেরকে সারা জীবন ভালোবাসা দিয়ে যেও। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।